চল। এই তোর না কইছি আমার এই বাড়িতে তোর থাকতে দিব না, বেরা!
ছাড়েন
তোর এই মুখ যেন আমি না দেখি। তুই আজকে এই বাড়ি থেকে বেরোবি, তোর এই কালা মুখ আমি দেখতে চাচ্ছি না। তার না হলে তোর এই গলায় এইখানে রশি দিয়ে ঝুলাই কালা মুখটা আমি শেষ বানাই দিব, বুঝছস? এই আমার 14 গোষ্ঠী কেউ কালা নেই, শুধু তোর জন্য, তোর জন্য শুধু আমার কালার জামাই বলে। কেন আমি কালো? এই কথা কস না কেন? কান্দিস কেন? কথা কস না কেন? এই তোর আজকে আমি, এই আমি খাইতে পারি না, বসতে পারি না, উঠতে পারি না, কোথাও গিয়ে শান্তি নাই, শুধু তোর জন্য, শুধু তোর জন্য শান্তি নাই।
ছাড়েন আমারে,
কেন আমি কি কালো? সবাই আমারে কালা বউয়ের জামাই বলে, কে তা বলবে কেন? উঠ, তোর আজকে আমি এই বাড়ি থেকে বের করে দিব। ওঠ, ওঠ, চল,
না আমি যাবো না, ছাড়েন, আমি যাবো না, ছাড়েন কইতাছি আপনি।
এই চল, তোর আমি এই বাড়ি থেকে রাখবো না, বুঝছস?
আমার কি দোষ বলেন? আমি কি করছি বলেন? আপনি আমার লগে এমন করতেছেন কেন?
তোর দোষ, তোর দোষ হচ্ছে কালো, এই জন্য তোরে আমি তালাক দিয়ে আমি কালকে আর একটা বিয়ে করবো। চল।
না, আমি যাবো না, ছাড়েন আমারে। কেন আমারে বিয়া কইরা আনার সময় আপনার মনে ছিল না আমি কালো? আপনি যেমন লোক এসে এরকম করতেছেন, আমার অপরাধ কি বলেন?
তোর অপরাধ, তোর অপরাধ, তুই কালো, এটাই তো সবচেয়ে বড় অপরাধ।
কালো বলে কি মানুষ না? আমার কালো কি মানুষ আল্লাহ বানাইছে, আর কালোরা কি মানুষ হয় না? আমি কালো দেখি আমার কি অপরাধ কোন? বিয়া করার সময় মনে ছিল না? আব্বার কাছে যায় তো ঠিকই কইছিলেন বিয়া দিতে, তখন বিয়া করছিলেন কি লাগে? তখন মনে ছিল না যে আমি কালো?
হ্যাঁ মনে ছিল, তখন আমার টাকার দরকার ছিল, টাকা। এখন আমার টাকার দরকার নেই, তুই আমার বাড়িতে বেরো, আমার এখন অনেক টাকা, তুই যা আমার বাড়ি থেকে বেরো।
আমি যাবো না কোনো জায়গায়, আমি এনে দেখবো এটা আমার বাড়ি।
তোর এত সাহস, তুই আমার মুখের উপরে কথা বলিস, আমার মুখের উপরে কথা বলিস, তোর আটারি। আমার বাড়ি থেকে তো রাখবো না। এই চল।
কি ব্যাপার, মেয়েটা আমার পিছন পিছন ফলো করতেছে কেন? কি ব্যাপার, আপনি আমার পিছন পিছন ফলো করতেছেন কেন?
ভালো আছিস তো তুই?
হ্যাঁ ভালো আছি, কিন্তু কে আপনি?
আমি লিমা, তোর বড় বোন। তুই চিনতে পারছিস না আমাকে?
বোন? আমার তো কোনো বোন নাই।
আর একজন ছিল, সে অনেক আগে গ্রামে কলঙ্ক করে চলে গেছে। আর তাছাড়া আপনার চেহারার সাথে আমার বোন লিমার কোনো দিক দিয়ে মিল নাই, কোনোভাবেই আপনি আমার বোন হতে পারেন না।
দেখ বোন, আমি এতদিন আমার স্বামীর সংসারে অনেক অযত্নে অবহেলায় ছিলাম, এর লেগে আমি ওর সংসার ছাইরা ঢাকায় গেছি গা। তোর কথা আমার অনেক মনে পড়তেছিল, এর জন্য তোরে দেখতে আইছি।
আচ্ছা আপু, আপনি কি পাগল নাকি কোনো ধান্দায় আসছেন আমাদের গ্রামে? সত্যি করে বলেন তো আপনার ধান্দাটা কি?
না বোন, তুই বিশ্বাস কর, পৃথিবীর আর কেউ বিশ্বাস না করুক, তুই আমার নিজের মায়ের পেটের বোন, তুই অন্তত আমার বিশ্বাস কর, আমি তোর বোন লিমা। বোন, বোন তুই তো জানোস এতদিন তোর দুলাভাই সংসারে আমি অযত্নে অবহেলায় ছিলাম, তারপরে আমি আর এই জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে ঢাকায় চলে গেলাম। তোর কথা অনেক মনে পড়তেছিল, এর জন্য আমি তোরে দেখতে আইছি। আর শোন বোন, যা হইছে হইছে, তুই একবার তোর দুলাভাইয়ের লগে যোগাযোগ করে আমার লগে দেখা করাই দে।
এগুলো আপনি কি বলতেছেন? স্বামী সংসার, সহযোগিতা, চেনার কথা। আপনার স্বামীর সংসার আমি কিভাবে ফেরত দেব?
আমি আইছিলাম তোর কাছে একটা সহযোগিতার জন্য, এখন তুই যদি আমার নাই চিনোস তাহলে আমি কিভাবে তোর কাছ থেকে সহযোগিতা নিবো, আর কিভাবে আমি আমার স্বামী সংসারে ফেরত যাবো?
আপনার স্বামীর সংসার কই গেল না গেল সেটা তো আমার দেখার দরকার না। প্লিজ আপু, আপনি আমাকে বিরক্ত করেন না। পাগল ছাগল কই থেকে আসছে? আরে আপনি আপনার রাস্তায় যান, আমি আমার রাস্তায় যাই। যান তো। কি ব্যাপার, তুমি আসছো?
হ্যাঁ আসছি, কিন্তু তোমাকে এমন লাগতেছে কেন? কি হয়েছে?
আচ্ছা, আজকে না একটা অদ্ভুত ঘটনা ঘটছে।
কি বলো তুমি?
আরে রাস্তা হাঁটতে গেছিলাম, তখন লিমা আপুর সাথে দেখা।
লিমা? লিমা কে?
ওই যে তোমার আগের বউ, কালো বউ।
আর সে কোথা থেকে আসবে? সে তো অনেক আগের থেকে সে তো নিখোঁজ।
কিন্তু অবাক করা বিষয় হচ্ছে যে সে আর দেখতে আগের মতো নাই, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তার হাঁটা চলা, কথা বলার স্টাইল, তারপর সবকিছু পরিবর্তন হয়ে গেছে।
দেখো, তুমি রাস্তায় কার কি কি দেখছো তুমি নিজেও জানো না, তুমি ভাবছো হয়তো লিমা। ওটা বাদ দাও, লিমা নাই, তুমি চলো।
শোনো না, তবু আমার ভয় কাটতেছে না। আপু যদি চলে আসে, এত কষ্ট করে তোমাকে পাইলাম, তখন তো তোমাকে হারাইতে হবে, আমার এই সোনার সংসার হারাইতে হবে। তাছাড়া গ্রামবাসীর কাছে যদি বিচার বসায়, তখন গ্রামবাসীর কাছে কি বলবো?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আমার মনে হয় এর ভিতরে কোনো ঝামেলা আছে।
কি দেখবা, ওর সাথে তো ছোটবেলা থেকে বড় হয়েছে, ওরে তো চিনি, ও তো একরোখা, ও কষ্ট করতে রাজি, কিন্তু নিজের ভাগ নিজে ছাড়বে না কখনো। তাছাড়া সব থেকে বড় কথা হচ্ছে কি, সে তো আমার বোন, নিজেকে তো তার কাছ থেকে লুকাতে পারবো না কোনোভাবেই। তার সামনে তো ফেস হতে হবেই আমার। তখন কি করব বলো তো? আমার না কিচ্ছু ভাল লাগতেছে না, আমি তোমাকে হারাইয়া বাঁচতে পারবো না।
আরে তুমি এত চিন্তা করতেছো কেন? তাকে তো আমি ছেড়েই দিছি। সে যদি আসে এখন আর সম্ভব না তাকে গ্রহণ করা। আর আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করছি, তুমি এত চিন্তা করো কেন? আমি তোমার ছিলাম, তোমারই আছি।
প্লিজ প্লিজ তুমি কিছু একটা করো।
আচ্ছা আমি দেখতেছি, তুমি ঘরে যাও, আমি দেখি কি করা যায়।
কেমন আছো তুমি?
আপনি কে? আর আমার বাসার সামনে কি করেন?
কেন চিনতে পারছো না? আমি তোমার বোন লিমা।
লিমা? কোন লিমা? আরে আমি তো লিমা নামে কাউকে চিনি না।
কেন, তোমার কি আমার চেহারাটা একটু মনে নেই? তোমার মনে নেই তুমি কালো বলে যাকে অত্যাচার করে মারধর করে বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছিলা? তোমার কি আমার কথা একটু মনে নেই? আমি হচ্ছে সেই লিমা।
এই তোমার মাথাটা ঠিক আছে? আমি কাকে তাড়াই দিব? হ্যাঁ, আর তুমি সেই লিমা কি কেমনে হবো? হ্যাঁ, তোমাকে দেখতে মনে হয় সেই লিমা তুমি?
আমি সেই লিমা, যে লিমাকে তুমি নির্যাতন করে মারধর করে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে খেদাই দিছিলা। আমি সেই লিমা। আজকে ঢাকায় যেয়ে তোমার জন্য, একমাত্র শুধুমাত্র তোমার জন্য নিজেকে এইভাবে পরিবর্তন করছি। কালো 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 বলে বলে আমার মাথাটা তুমি একদম অতিষ্ঠ করে দিছিলা।
কালো দেখে আমাকে তুমি কত নাই অসম্মান করছিলা, আমাকে কত না নির্যাতন করছো। কালো দেখে কি আমি মানুষ ছিলাম না বলো? দেখো আজকে আমি কালো নেই, দেখো নিজেকে কি সুন্দর পরিবর্তন করছি শুধুমাত্র তোমার জন্য।
শোনেন, লিমা নামে আমার একটা বউ ছিল, এ কথা সত্যি, কিন্তু সেই লিমা আপনি নন, বুঝছেন? কোন উদ্দেশ্যে আসছেন এইখানে সেটা আগে বলেন।
তুমি আমার স্বামী আর আমি তোমার স্ত্রী। আমি এইখানে তোমার স্ত্রীর পরিচয় আসছি, অধিকারে আসছি। তুমি আমাকে ফিরাই দিও না। তোমার জন্য নিজেকে কত নাই পরিবর্তন করলাম।
দেখেন আপু, আমার পরিবার এবং আমার বউ নিয়ে আমি সুখে শান্তিতে সংসার করতেছি। আমার পরিবারের মাঝখানে কোনো ঝামেলা তৈরি করবেন না প্লিজ।
তুমি এটা করতে পারলা? তুমি আমাকে রেখে আরেকটা মেয়েকে কিভাবে বিয়ে করলা? আচ্ছা ঠিক আছে, যা হইছে হইছে, প্লিজ চলো আমরা সবকিছু ভুলে আবার সংসার করি। আমাকে তুমি ফিরাই না প্লিজ,
এই আপনি কি পাগল না মাথা খারাপ? হ্যাঁ,
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আরে দূর, কোত্থেকে কোত্থেকে কি এসব আসে আমারে বলে ফয়সাল। যাও আর বাসা থেকে যাও, আইসে ফাজলামি করতে, কোত্থেকে আসে এগুলা?
হ্যালো,
হ্যাঁ কিরে, কেমন আছিস?
আছি ভাইয়া, তেমন একটা ভালো নাই।
কেন, কি হয়েছে রে?
ভাইয়া, আব্বারে বলছিলাম একটা ফ্রিজ কিনে দেওয়ার কথা, তো আব্বা তো দিল না। তোমার তো দেওয়ার কথা ছিল, তুমিও তো দিলা না। কবে দিবা তাহলে ফ্রিজটা কিনে?
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি যে দেখি এই মাসের টিউশনির টাকাটা পাইলে মিলা জিলা আমার কাছে কিছু জমানো টাকা আছে, আমি যা এই মাসের মধ্যে তোকে কিনে দিব। আর পরের দিন কষ্ট কর।
ঠিক আছে ভাইয়া, কিন্তু বেশি দিন না। আমার তো অনেক কথা শুনতে হয়, আমার শ্বশুর শাশুড়ি তো অনেক কিছুই বলে, জানো তো। আমার ওই ননদের বাড়িতে সব আছে, আমার কিচ্ছু নাই। এখন তুমি ফ্রিজটা যদি দাও তাহলে আর কথা শুনতে হবে না।
আচ্ছা ঠিক আছে, যা, আমি এই মাসের মধ্যেই তো বললাম, তাদের চিন্তা করিস না, কিনে দিব না। এমনি সবাই ভালো আছে তো নাকি?
হ্যাঁ ভাইয়া, সবাই ভালো আছে, কিন্তু আমার শাশুড়িটা আমাকে অনেক কথা শোনায়। তুমি খুব তাড়াতাড়ি আমাকে ফ্রিজটা কিনে দাও না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে ভাইয়া। আচ্ছা।
এই মেয়ে, তুমি এই বাড়িতে কোন উদ্দেশ্য নিয়ে আসছো?
মাতবর চাচা, আমি এই বাড়িতে কোনো উদ্দেশ্য নিয়ে আসি নাই। এই বাড়ি আমার, এই সংসারও আমার।
আমি আমার সংসার আর স্বামীরে ফেরত পাওয়ার লেগে আইছি। আইসা দেখি আমার নিজেরই মায়ের পেটের বোন আমার স্বামীর লগে বিয়া বৈশা সুখে শান্তিতে সংসার করতেছে। ছোটবেলা থেকে ওরে অনেক আদর যত্নে বড় করছি, ওর সব শখ আহ্লাদ আমি নিজে পূরণ করছি। ওরে স্কুলে পড়ানোর জন্য আমি আমার পড়াশোনা সব ছাইড়া দিছি, তাও ওরে অনেক আদর যত্নে বড় করছি। বাবার বাড়িতে কখনো আদর যত্ন পাই নাই, ভালোবাসা পাই নাই, কালা ছিলাম বইলা। পরে বাবা আমারে আমার স্বামীর লগে বিয়া দিল। ভাবলাম স্বামীর ঘরে আইসা স্বামীর আদর যত্ন পামু, ভালোবাসা পামু। কিন্তু স্বামীর ঘরে আইসা আমি দিনের পর দিন দিনের পর দিন অত্যাচারিত হইছি। কেন জানেন? আমি কালো ছিলাম বইলা। আমার স্বামী আমার এত অত্যাচার করতো, তাও কখনো আমি ওরে ছাইরা যাওয়ার কথা কল্পনাও করি নাই। কিন্তু দিন দিন ওর অত্যাচার বাড়তেই ছিল, বাড়তেই ছিল। একদিন তো আমার মারতে মারতে উঠা নাই না ফালায়া অনেক মারছে, আমার চুলের মুঠি ধরে গার ধাক্কা দিয়ে বাড়ি থেকে খেদাই দিছে। তাও আমি সবকিছু ভুইলা গেছি, ভুইলা যেয়া নিজেরে পরিবর্তন করছি ওর জন্য। কিন্তু আইসা দেখি এই অবস্থা, আমার নিজের বোন আমার স্বামীরে বিয়ে করছে।
আসলে আমার মাথায় তো কিছু ঢুকতেছে না। ফয়সাল, তুমি আসল ঘটনা একটু খুলে বলো তো।
মাতবর সাহেব, ও যা বললো সবই সত্যি, কিন্তু মাতবর সাহেব, যখন ওরে আমি বিয়ে করি তখন আমার খুব টাকার প্রয়োজন ছিল। ও কালো কি ধলা এই ব্যাপারটা আমার মাথায় আসে নাই, কিন্তু আমি বাইরে গেলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ঘরে উঠতে বসতে সবাই আমাকে কালো বউয়ের জামাই বলে ডাকে। এই ব্যাপারটা না চেয়ারম্যান সাহেব আমি একদম নিতে পারতাম না, যার কারণে আমিও মেন্টালিটি শিক হয়ে গেলাম। চেয়ারম্যান সাহেব, হয়তো এখন আমার টাকার প্রয়োজন নাই, আমার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, সবই আছে, কিন্তু আমার মনে হচ্ছে আমি ওর কাছে অন্যায় করছি, ওর সাথে আমি অন্যায় করছি। আপনারা যারা আছেন সবার সামনে, আমি সবার সামনে ওর কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তোমারে ক্ষমা করে দিলাম, তোমরা দুইজন সুখে শান্তিতে সংসার করো।
মাতবর সাহেব, এটা কি অনেক জটিল সমীকরণ, এর কি সমাধান দিবেন আপনি?
কাকা।
আসলে ব্যাপারটা হলো একটু আসলেই জটিল। এরা হলো দুই বউ এক স্বামী, দুই বউই আপন বোন। এখন আপন বোন তো এক স্বামীর ঘরে সংসার করতে পারে না, এটা সম্ভব না।
না।
এখন এইটার কোনো কুল কিনারা সমাধান আমি পাচ্ছি না। এটা মাতবর সাহেব আপনি যেটা ভালো মনে করেন সেইটাই ডিসাইড করে দেন।
আপু, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দাও।
রাখ তুই, তোর আমি মাফ করে দিলাম, যা। ছোটবেলা থেকে তো শখ আহ্লাদ সব পূরণ করছি, আর এতটুকু স্যাক্রিফাইস করতে পারবো না? তুই ভালো থাকিস, যা। তোর জন্য আমার স্বামী সংসার সব বিসর্জন দিয়া আমি অনেক দূরে চলে যেতেছি, তোরা ভালো থাকিস।